দুটো ফেস্টুনের। এই দেখেন, যেই খুঁটি ফাঁকা আছে ওই খুঁটিতে লাগাইনি, আমি যেই খুঁটিতে লাগাইছি প্রধান উপদেষ্টার কার্যালয় অনুমোদন ক্রমে ঢাকা সিটি কর্পোরেশন। দেখেন এই যে আমার মার্কা ঢেকে দিয়ে প্রত্যেকটা পোস্টারে এভাবে লাগাইছে, প্রত্যেকটা। এই পাশেও যেই খুঁটি ফাঁকা আছে এনে লাগাইনি, যেখানে আমি পোস্টার লাগাইছি সেখানে এসে লাগাইছে। ঠিক আছে, এদিকে আসে, এটা পরিবর্তন তাই না? এদিকে যা, এটা পরিবর্তন না, এটা পরিবর্তন। পরিবর্তনের জন্য হাতও বলবে মানুষ। এটা কি লাগাইছেন? আমার ক্ষতিপূরণ দিবেন। আমি অনেক কষ্টে অনেক কষ্টে এগুলো লাগাইছি। এক একটা ফেস্টুন বানাইতে বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা খরচ হয়েছে, আর লাগাইতে এক জোড়া ফেস্টুন আশি টাকা লাগছে। এই যে এগুলো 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 লাগায় আমার সবগুলো ফেস্টুনের উপর লাগাইছে। আমি অনেকগুলো এখানে যুক্ত করে দিচ্ছি, আপনারা দেখবেন কত লাগাইছে। দেখি আসেন, এই যে দেখেন ওই গুড়ি ফাঁকা আছে না, ওটাতে লাগাইনি। দেখেন আমার ফেস্টুনের উপরে এনে দেখেন দুটো ফেস্টুনের উপরে লাগাই দিছে, দুটো ফেস্টুনের উপরে লাগাইছে। টেয়া লাগে না তোদের? নয় মেলা টাকা আছে, বাটপারি করছোস, নিয়োগ বাণিজ্য করছোস, মেলা টাকা আছে। আমরা তো একটা গরিব, আমাদের ফেস্টুনের উপর লাগাইছো কেন? হ্যাঁ, আমাদের আমাদের ফেস্টুনের উপরে এগুলো লাগাইছে। আমি বারো ঘন্টার সময় দিলাম, আমার ফেস্টুন আরো আছে, আরো আছে, আরো আছে। এগুলো হাত কাটে গেছে, হাত কাটে গেছে।
যেখানে লাখ লাখ মানুষ।
এই যে দেখেন, এখানে দেখেন, এই দেখেন লাগাইছে না, দেখেন অনেক সব কোনো ফেস্টুনের উপর লাগাইনি, দেখে দেখে আমার ফেস্টুনের উপর লাগাইছে। চোরগুলা বাটপাড়ের দল।